লাউ আর মসুর ডালের একটা যুগলবন্দি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। লাউ আর ডাল কিন্তু একটা জনপ্রিয় খাবার, তো খুবই সুস্বাদু হয় বা আপনার বাসার সবাই খেয়ে অনেক প্রশংসাও করবে। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এখানে আমি অর্ধেকটা লাউ এভাবে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি মসুরের ডাল। তা আপনাদের যতটুকু লাগবে ততটুকু নেবেন। এবার আমি এই চলে যাব রান্না করার জন্য। আর ডালটাকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো চুলায় আমি একটা প্যান বসাই দিয়েছি, এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এরপর এখানে আমি দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজটা যখন ভাজা একটু ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দুইটা তেজপাতা দিয়ে দেবো। তো এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু ডালের ভিতরে তেজপাতা দিলে কিন্তু ভালো লাগে। তো এরপর একটু ভাজে ভাজার পরে আমি এখানে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা এক চামচ পরিমাণ। এরপর আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে সে পর্যায়ে আমি এখানে সবার আগে দিয়ে দেবো লবণ। আমি এখানে এখন এক চামচ পরিমাণ লবণ দিলাম। পরে লাউতে একটু কিন্তু লবণ বেশি লাগে, সেজন্য পরে দেখে আবার দিব। তো এবার আমি বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া ও হাফ চামচ ধনিয়ার গুঁড়া। সামান্য পরিমাণ দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়া। এগুলো খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। আর এখন আমি দিয়ে দেবো এখানে পানি। পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা যখন একটু ইয়ে হয় সে পর্যায়ে আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি খুব সুন্দর করে এই মশলার সাথে কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় দুই তিন মিনিটের মতো। দেখুন আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটোটা একদম গলে গেছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো সেই ডাল। ডালগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা ডালটা চাইলে বাড়িয়ে কমে দিতে পারেন। তো আমি খুব পাতলা পাতলা করে রান্না করবো না, সেজন্য ডালটা একটু বেশি দিয়েছি। খুব সুন্দর করে ডালটাকে আমি কষায় নেব, নেড়ে চেড়ে কষায় নেব। খুবই সহজে এবং খুবই সিম্পলভাবে এটা রান্না হয়ে যায়, খেতে কিন্তু দারুণ হয়, সবাই অনেক পছন্দ করে। এরপর দেখুন আমার ডালটা খুব সুন্দর করে প্রায় তিন চার মিনিটের মতো কষায় নিয়েছি। এ পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দেবো সেই লাউগুলো। তো লাউগুলোকে দেখুন আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এখন আমি লাউগুলোকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো এই ডালের সাথে।
তো এবার আমি ঢাকনা দিয়ে আরও প্রায় তিন চার মিনিটের মতো কষাবো। তো দেখুন আমার তিন চার মিনিট পর চলে আসলাম, কষানো হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে আরও একটু মিশিয়ে নেব। তো আপনারা যারা পাতলা করে ডাল রান্না করবেন তারা যখন ডালটা ফুটে তখন লাউ দিতে পারেন, কিন্তু আমি পাতলা ডাল রান্না করব না। এবার আমি এখানে দিয়ে দেবো পানি। পানিটা অবশ্যই কিন্তু একটু গরম পানি দেবেন, কারণ লাউটা কিন্তু প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে, ডালও প্রায় ফুটে উঠছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। পানিটা আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, কারণ আমি খুব একটা এটা পাতলা করব না, সেই অনুসারে আমি পানি দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন আমার ঢাকনা দিয়ে ঢাকার পর দেখুন প্রায় এটা হয়ে গেছে, একদম লাউগুলো ইয়ে হয়ে গেছে, ডালও ফুটে গেছে, লাউ একদম গলে গেছে। দেখতেই পারতেছেন একদম এটা ঘন ঘন হয়েছে। এরকম কিন্তু রুটির সাথে বাস খেতে কিন্তু দারুণ হয়। তো এবার আমি এখানে কাঁচামরিচ দিয়ে দেবো তিনটা, একটু ঘ্রাণের জন্য, আর দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। তো আমার কাছে ফ্রেশ যে ধনিয়া পাতা সেটা নাই, আমার কাছে এটা আছে, আমি এটাই দিলাম। এটা দিলেও কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। এরপর আমি ঢাকনা দিয়ে আরও দু তিন মিনিটের মতো একটু রান্না করবো, যাতে এই ধনিয়া পাতার ঘ্রাণটা এই ডালের ভিতরে ছড়িয়ে যায়। তো দেখুন একদম এটা রান্নাটা রেডি হয়ে গেছে। আমি এটাকে পরিবেশন করে দেবো। খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণে একদম মজার এই লাউ এবং ডালের রেসিপিটা কিন্তু আপনারা খুবই সহজে করে নিতে পারেন এবং পরিবারের সবার জন্য একদম মন করা একটা রেসিপি। তো এটা কিন্তু গরম ভাত বা রুটি পরোটা যাই বলেন সব কিছুর সাথে খুবই মজা হয়। তো আমার ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। আর ভিডিওতে যারা এখন একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অল অপশনটা অন করতে একদমই ভুলবেন না। আপনারা কারা আমার মতো এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। পাতলা ডাল রান্না করলে এক স্বাদ, এভাবে রান্না করলে কিন্তু আরেক স্বাদ। আমার কাছে কিন্তু এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। তো আর আজকে বক বক করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।